সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। আজ শুক্রবার। সামনে দেখছেন দেশাল জাতের বড় বড় হাড্ডিসার গাভী। তো এই গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা শুরুতে একটা গাভী দেখছিলাম, কি অবস্থা, ভালো আছেন? বাজার কেমন আজকে? বাজার খারাপ। তো গরুকে এই দুইটা আছে, জোড়া নাকি আলাদা আলাদা? আলাদা আছে। এ লাল গরুটা কত বয়স? বয়স কেমন? দুই দাঁত কেমন? দুই দাঁত বয়স গরুটা। কত দাম রাখছেন? ষাট হাজার চাওয়া। এই যে দাম দর কিন্তু করছে এখানে, আমরা দেখছিলাম। এই যে এটা এটা ষাট হাজার টাকা দাম চাইছে, কেবল দুই দাঁত বয়সের গাভীটা, দুই দাঁত। এখানে দাম দর চলছে, আমরা দেখছিলাম। তো কেমন বেচা কেনার টার্গেট? পঞ্চান্ন, পঞ্চান্ন বিক্রি। ঠিক আছে, ঠিক আছে, পঞ্চান্ন বিক্রি এইটা। আর এই গরুটা কয় দাঁত? চার দাঁত, চার দাঁত। এটা কত বলে হাটে? একই বলে, পঞ্চান্ন বিক্রি। এটাও পঞ্চান্ন বিক্রি। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু কি বাড়ির না ব্যবসার?
গরু ব্যবসা।
ব্যবসার গরু।
হ্যাঁ।
একটাই নিয়ে এসেছেন আজকে?
না, চারটে নিয়ে পাঁচটা নিয়েছিলাম, তিনটা বিক্রি হয়েছে আর দুইটা আছে।
পাঁচটা, তিনটা, দুইটা আছে। এই এই গরুটা কয় দাঁত?
এটা আট দাঁত জুয়ান,
জোয়ান হয়েছে, জোয়ান বলে।
জি,
তো এটা তো মোটা তাজা করানোর জন্য নিতে হবে।
এটা মোটা তাজা করতে হবে কুরবানির জন্য।
হ্যাঁ, তো একটা কথা বলে, এই গরুটা কতটুকু মাংস ধরানো সম্ভব গায়ে?
এখন এখন মাংস, বর্তমান মাংস মনে করেন নব্বই কেজি, নব্বই কেজি।
হ্যাঁ, বর্তমানে এখন কতটুকু মাংস ধরানো সম্ভব? নব্বই কেজি, নব্বই কেজি। তো কত রাখছেন দাম?
দাম বাহাত্তর।
বাহাত্তর। বিক্রির দাম?
জি, বিক্রি দাম হয়তো তিন হাজার চার হাজার কম।
বিক্রির দাম তিন চার হাজার কমে। মানে আশেপাশে কাস্টমার আছে, খোলামেলা হবে ঠিকভাবে বলতে পারছে না। তো যাই হোক, এটা সত্তর ভেঙে বিক্রি গরুটা, তবে জোয়ান বয়সের একটা গরু। ঠিক আছে।
ঠিকই আছে।
এই যে এখানে একটা জোড়া দেখছিলাম, এই জোড়াটা অনেকে দেখছে, পছন্দ করছে। কত চাওয়া দাম ভাই? তিরিশ চাওয়া। বিক্রির দাম বিশ কয়, বিশ পর্যন্ত দাম বলে এই জোড়া। তবে এখনো কাস্টমার দেখছে গরুর জোড়া। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত গরুটা?
গরু বেচা কিনে নিয়ে এটা আনলো ভাই, কোরবা নিয়ে গেল ভাই,
বেচা কেনাই নাই একবারে।
কুন্ডা ব্যাকে নিয়ে গেল ভাই।
তো গরুটা কয় দাঁত?
দুয়ার।
জোয়ান। কত চাইছেন দাম?
হ্যাঁ,
দাম কত চাওয়া?
পঁচাত্তর তারিখ।
পঁচাত্তর। আর কত বলে?
হ্যাঁ,
কত বলে?
কত ভাঙবে?
সত্তর ভাঙ্গির কয়। এইটা এটা পঁচাত্তর চাওয়া। এই যে গরুটা কিন্তু এখানে হয়তো কথাবার্তা চলছে, আমরা দেখি। কয় দাঁত এটা? চার দাঁত। কি আপনার বাড়ির গরু? বাড়ির গরু, চার দাঁত বয়স। কত চাইছেন দাম? দাম কত চাওয়া?
দাম দাম চাও সত্তর,
হ্যাঁ, সত্তর। আর কত বলে হাটে?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি বলে। এটা সত্তর চাওয়া, হাটে বাষট্টি দাম বলে। আরে বাপরে, বেশ চঞ্চল গরু। কি অবস্থা হাটে?
অবস্থা ভালো আছে ভাই,
ভালো আছে। করছেন দু একটা বিক্রি করছেন?
করছে ওটা তিনি
তিনটা বিক্রি হয়েছে, এটা আছে। কয় দাঁত এটা সর্বশেষ?
আট
আট দাঁত। কত কত পর্যন্ত দাম উঠছে হাটে?
হ্যাঁ,
কত পর্যন্ত দাম উঠছে?
তেষট্টি পঁয়ষট্টি হলে দেবো।
তেষট্টি। আপনি শেষ কত চাইছেন? পঁয়ষট্টি। আর বাপ, গরু দিয়ে খালি ঘুরে। এইটা এটা তেষট্টি বলে, পঁয়ষট্টি বিক্রি গরুটা। কয় দাঁত? ও আট দাঁত। আট দাঁত গরুটা। এই যে এখনো গরুটা দেখছে, আট দাঁতের গরুটা।
দেখো হাতে নিয়ে দেখো মুরব্বী, এদিকে আইসো মুরব্বী, ও মুরব্বী।
এটা কি বয়স হয়েছে?
দুইটা দুইটা
কেবল দুই দাঁত, দুই দাঁত বয়স গরুটা। তা আপনাদের পোষা না ব্যবসার গরু?
ব্যবসা ব্যবসা
ব্যবসারই। কত রাখছেন দাম?
দাম পঁচাত্তর, চাওয়া আশি, চাওয়া আশি, বেচাবো হলে পঁচাত্তর হলে বেচাবো,
হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর হলে বিক্রি করবেন। কত কয় হাটে?
বাহাত্তর তিয়াত্তর
বাহাত্তরও দেন নাই?
না।
বাপরে, এটা বাহাত্তরও দিবে না, বলছে পঁচাত্তর হাজার বিক্রি গরুটা।
শুরু উঠছে এখন ডাইরেক্ট করে দেওয়া খাবার।
এটা পঁচাত্তর বিক্রি। আচ্ছা ধন্যবাদ। এখনো দুধ দেখেন মাশাআল্লাহ, ওলানটা একবারে ফুলে টপ টপ হয়ে আছে, টপ টপ করছে ওলানটা, হয়তো কেবল বাচ্চা রেখে আসছে। চাচা আসসালামু আলাইকুম। গরু কি ব্যবসার? ব্যবসার গরু। এখনো তো মনে হয় দুধ হয় গরুটা, যা ওলান দেখলাম
দুধ হাট বানানি পাঁচ কেজি হবে।
গরুটা আপনার পান নাই আজকে।
পাই নেই
তো গরুটা দাঁতে কয়টা? জোয়ান হয়েছে, এটা জোয়ান গরু। কত দাম এটার?
দাম চাচ্ছি একশো পঁচিশ,
এই একটাই? কোন কি একশো পঁচিশ এই গরু?
চাওয়া দাম। হ্যাঁ,
আর বিক্রির দাম
বিক্রির দাম
পঁচানব্বই। কত কয় হাটে?
পঁচাশি।
এটা হাটে পঁচাশি পর্যন্ত দাম বলে, বেচা কেনা কিন্তু পঁচানব্বই হাজার। দেখছি এখনো বলছে পাঁচ লিটার দুধ আছে গরুটারে, এখনো পাঁচ লিটার দুধ আছে। সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।